আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে সকল বোর্ডের ইসলাম শিক্ষার দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান। সেট হচ্ছে দুই হাজার সেট হচ্ছে খ। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নম্বর এক, মানব জীবনে মারাত্মক ঘৃণিত কাজ কোনটি? হিংসা। দুই, দুই নম্বরের উত্তর হবে আদম আলাইহিস সালাম। তিন, তিন নম্বরের উত্তর হবে দুই ও তিন। চার, চার নম্বরের উত্তর হবে ঐক্যমত পোষণ করা। পাঁচ, ইজমায়ের রুকন কয়টি? এটি হচ্ছে দুইটি হবে। ছয়, ছয়ের উত্তর হবে ক, এক ও তিন, মানে খ হবে। বৃদ্ধি পায় এবং পবিত্র হয়। সাত, সাতের উত্তর হবে ক, আমরা সবাই এর উপর একমত। এটি কোন ধরনের পর্যায়ের ইজমা? এটির উত্তর হবে ক। আটের উত্তর হবে আল ফিকহ শব্দের অর্থ কি? অনুধাবন করা। নয়, তোমার পাঠ্য বইয়ের আলোকে ইসলামের তৃতীয় ভিত্তি কোনটি? জাকাত। মুমিন দশের উত্তর হবে এক ও দুই, এক দুই তিন। ইমাম শাফি রহমতুল্লাহ কত হিজরিতে ফিকাহি প্রতিষ্ঠা করেন? এটি হবে একশো পঁচানব্বই। বারো, বারো এর উত্তর হবে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু। তেরো, তেরো প্রথম প্রথমত ইবাদত কত প্রকার? দুই প্রকার। হজ ফরজ হওয়া শর্ত হচ্ছে মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, স্বাধীন হওয়া। এক দুই তিন হবে। কোন ইবাদত সারা জীবনে একবার ফরজ? হজ। সূরা আল বাকারায়ের আয়াত সংখ্যা কয়টি? দুশো ছিয়াশিটি। আল্লাহর জিকির দ্বারা আত্মাসমূহ প্রশান্তি লাভ করে থাকে। এটি আদর্শ জীবনে কোন পর্যায়ে ঘটে থাকে? ব্যক্তি জীবনে। কোন মৌলিক ইবাদতটি মানুষকে নেতৃত্ব শিখায়? সালাত। কোন ইবাদতের অনুপস্থিতিতে মানুষকে কাফির বানায়? সালাত। বিশ, বিশের উত্তর হবে সোম। জনাব আবিদ সাহেবের দ্বিতীয় ইবাদতের ফলে এক ও তিন হবে। আল্লাহর নৈকট্য অর্জন করা যায় এবং সামাজিক সম্প্রীতি অর্জন করা যায়। বাইশ, মানব জীবনে ফিকাহ শাস্ত্রের প্রয়োজন হওয়ার কারণ হলো এতে জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে, কোরআন হাদিসের অনুসরণ রয়েছে, জ্ঞানের পরিধি বৃদ্ধি পাওয়ার সুযোগ পেয়েছে। এক দুই তিন হবে। তেইশ, কলেজের ছাত্র ফাহিম, এটির উত্তর হবে মুনাফিক। চব্বিশ, অধ্যাপক রেজাউল করিম নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করেন, এটি হচ্ছে মুনাফিক। উক্ত আয়াতে বর্ণিত ব্যক্তিদের পরিণতি হলো এক ও দুই হবে, মানে ক। ছাব্বিশের কোন ইবাদতকে মুমিনের মিরাজ বলা হয়? সালাত। কোরআন বুঝতে হলে কোনটি অধ্যয়ন করতে হবে? ফিকা। আঠাইশের উত্তর হবে ইমাম রাদিয়াল্লাহু গর্গ হবে এখানে। উনত্রিশ, উনত্রিশের উত্তর হবে কোন দিক দিয়ে মুমিনগণকে একটি দেহের সাথে তুলনা করা হয়েছে? এক দুই ও তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নিচের হাত থেকে উত্তম। উক্ত হাদিসে উপর হাত বলতে কি বোঝানো হয়েছে? এখানে এটি হবে দাতা।